দেখতে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর চৌগাছার গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু সিন্ধি জাত শাহিওয়াল জাতের দুধের গাভী দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব। এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার। আজ রোজ বুধবার।
যে লোকের কাছে দাম করছিলাম না,
দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের দুধের গাভী, দুধের গাই বাছুর। আসসালামু আলাইকুম, জাত কি? জি
সিন্ধি সিন্ধি
সিন্ধি জাত, সিন্ধি জাতের দুধের গাভী দর্শক, অরিজিনাল সিন্ধি, দেখলেই বোঝা যাচ্ছে। পালানটা একবার দেখুন, গলকম্বল নাভি মোটামুটি আশি নব্বই পার্সেন্টই আছে। কয় দাঁত?
দাঁত চলে ভেঙেছে।
দুই দাঁত, দুই দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন।
জি জি,
বাছুর নাই? দেখুন দর্শক, মাও যেমন বাচ্চাও তেমন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, সিন্ধি জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক। দুধ কতটুকু হচ্ছে?
ওই চার কেজি সাড়ে চার কেজি পাওয়া যাবে,
পাওয়া যাবে না। বাছুরটার বয়স কতদিন?
তিন মাস মতন হয়নি এখন।
তিন মাস বয়স। এটা তো প্রথম বিয়ন দিছে।
আবার গাভীন। হ্যাঁ, প্রথম বিয়ে দিলে আবার গাভীন, যে বছর বিয়ে নেই,
গাভী নাকি বছর বিয়নও? কয় মাস গাভীন?
তিন মাস গাভীন আছে।
কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে।
ওই তিন মাসে তো বোঝা যায় না, চার পাঁচ মাস না হলে বোঝা যায় না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল সিন্ধি জাতের দুধের গাভী, তিন মাস গাভীন বলতেছে। ষাঁড় বাছুর শুদ্ধ। কত টাকা দাম চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চাচ্ছেন কত?
হ্যাঁ, দেড়শো চাওয়া দাম দেড়শো।
চাওয়া দাম কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি তো অবশ্যই থাকবে।
অবশ্যই আছে না। ক্রেতা ভাইরা কত বলতেছে?
বাইরে একশো কুড়ি বেলেছে,
একশো কুড়ি। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই আমার তার কাছে পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর শুদ্ধ সিন্ধি জাতের দুধের গাভী একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। আবার গাব আছে বলতেছে তিন মাসের। হ্যাঁ,
গাব তিন মাসে কম।
কম নেই না? অরিজিনাল সিন্ধি।
পাকিস্তানি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের গাভী ভাই এটা? শাহিওয়াল জাতের দুধের গাভী। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। পালানটা দেখানোর চেষ্টা করি, বিশাল বড় পালান। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, কালো কালার সাদা কালারের শাহিওয়াল জাতের দুধের গাভী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই কয় দাঁতের গাভী?
দাঁত নিয়ে এখন
এখনো দাঁতই নি।
তাহলে তো এটা প্রথম বিয়ন নাকি? প্রথম বিয়ন দর্শক। কতটুকু দুধ হচ্ছে?
পাঁচ কেজি ছ কেজি,
পাঁচ ছয় কেজি। দুয়ে দেখাইতে পারবেন? শুনলেন দর্শক, পাঁচ ছয় কেজি দুধ হচ্ছে। পালানটা দেখুন। ভাই, ষাট বছর শুদ্ধ কত যাচ্ছেন? একশো পঁয়ত্রিশ চাওয়া। শুনলেন দর্শক, ষাট বছর শুদ্ধ একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। বেচা বিক্রি একটু জোরে বলেন। একশো বিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ও আমি বলছে কুড়ি ভেঙে।
কুড়ি ভেঙে বলতেছে, আপনি বিশ হলে বিক্রি করে দেবেন, মানে কুড়ি হলেই বিক্রি করবেন। শুনলেন দর্শক, তাহলে হয়তো পনেরো দশ হাজার পর্যন্ত দাম উঠেছে। একশো বিশ হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাটে দুধের গাভীগুলো।